অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা আছে আমরাই প্রজন্ম সমাজ কল্যাণ সংঘ। অনুষ্ঠান পরিচালনা ও উপস্থাপনায় আছে আমি মনসুর আলম ভূঁইয়া বাপ্পি। সুধী সমাবেশ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট দানবীর ও সমাজসেবক জনাব AKM Zahirul Haque Kamrul, Deputy Managing Director, J&J Group, Chattogram. তাকে আজকে অনুষ্ঠানে আসার জন্য আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমরা দর্শক সারিকে অনুরোধ করব আজকের প্রধান অতিথিকে করতালির মাধ্যমে সাদর সম্বোধন জানাই। দর্শক সারি সবাই সাদর সম্ভাষণ জানাচ্ছি করতালির মাধ্যমে। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বীর মুক্তিযোদ্ধা মাস্টার জালাল আহমেদ ভূঁইয়া, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, নেয়ামতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব অ্যাডভোকেট ইব্রাহিম পলাশ, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর, জেলা ও দায়রা জজ আদালত, চট্টগ্রাম। আরও উপস্থিত থাকবেন বিশিষ্ট দানবীর ও সমাজসেবক জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, সভাপতি, সদর উপজেলা জিয়া স্মৃতি সংসদ, ফেনী। আরও থাকবেন বিশিষ্ট ব্যবসায়ী ও শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে থাকবেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক জনাব আলী মনসুর সুমন, সহ-সভাপতি, ফেনী জেলা স্বেচ্ছাসেবক দল। বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক জনাব মাহমুদুল হাসান আরাফাত, স্বত্বাধিকারী, আকিদা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। আরও থাকবেন নেয়ামতপুর ভূঁইয়াবাড়ি কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক জনাব নুরুল আফসার সেলিম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ শ্রমিক ফেডারেশন, চট্টগ্রাম। আরও উপস্থিত থাকবেন জনাব মাস্টার আবুল হোসেন ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক, নেয়ামতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জনাব আবুল কালাম আজাদ ভূঁইয়া, বিশিষ্ট দানবীর ও শিক্ষানুরাগী ও ক্রীড়ামোদী। আরও উপস্থিত থাকবেন জনাব কামরুল ভূঁইয়া মামুন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন জনাব আব্দুল মান্নান, ফেনী গার্ডেন সিটির সাবেক ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি ও টাইম স্কোয়ারের স্বত্বাধিকারী। আমি আবারও ধন্যবাদ জানাই তাদেরকে সক্রিয় অংশগ্রহণ করার জন্য।
সুপ্রিয় সুধী সমাবেশ, আমাদের মূল উদ্দেশ্য হল সমাজ থেকে মাদকমুক্ত, অপরাজনীতি ও ডিভাইস আসক্ত থেকে তরুণদের শৃঙ্খলাভাবে খেলায় মাঠে নিয়ে আসা, কারণ সুস্থ ও সাংস্কৃতিক খেলাধুলার কোনো বিকল্প নেই। এই ধারাবাহিকতায় আমাদের একটাই স্লোগান, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। এই ধরনের ইভেন্টের মাধ্যমে নতুন দিক উন্মোচন হবে এবং সমাজে ভ্রাতৃত্ব ঐক্য সৃষ্টির মাধ্যমে তরুণদের মানবতার সেবায় কাজে লাগিয়ে আমাদের দৃষ্টান্ত স্থাপন করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের এই খেলাধুলার পাশাপাশিও আমরা 2024-এর ভয়াবহ বন্যায় বন্যার্তদের আশ্রয় প্রদান ও স্বেচ্ছাসেবী ও বন্যায় পরবর্তী ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে প্রায় 300 শতাধিক রোগীদের বিনামূল্য চিকিৎসা ও সেবা ওষুধ বিতরণ করেছে। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব জালাল আহমদকে আমি বিশেষভাবে অনুরোধ করব। এখন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দকে সাথে নিয়ে মঞ্চে নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।